আজ বৃহস্পতিবার 28 নভেম্বর 2024, 13 অগ্রহায়ণ 1431, 25 জামাদিউল আউয়াল 1446। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো। থাই অভিনেত্রীর ইতিহাস, সংবিধানের ৭০ অনুচ্ছেদ পরিবর্তন আনার প্রস্তাব। একের পর এক যা ঘটেছে তা কি স্বাভাবিক? মতামত পেজের একটি খবর। লেবাননে যুদ্ধবিরতি কার্যকর, আন্তর্জাতিক একটি খবর। সবাইকে শান্ত থাকার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা। 90 দিন অনাদায়ী থাকলেই খেলাপি হবে ব্যাংক ঋণ। ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার ৮। এই খবরে আরও বলা হয়েছে, চট্টগ্রামে আইনজীবী হত্যা, ৩ মামলায় ৭৭ জনের নাম, অজ্ঞাত আসামি ১৩০০ জন, গ্রেপ্তার ২৮, পরিবারের পক্ষ থেকে হত্যা মামলার প্রস্তুতি। প্রতিবাদ, বিক্ষোভ, বিচার দাবি, আইনজীবীদের কর্মবিরতি পালন, চট্টগ্রামের ৭৪টি আদালতের কার্যক্রম বন্ধ। আজও কর্মবিরতির ডাক দিয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি। চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে মিছিল বের করার প্রস্তুতির অভিযোগে যুবলীগের ৬ নেতাকর্মী গ্রেপ্তার। জেলেদের কাছ থেকেও চাঁদা নিতেন মহিবুর। ইসকন নিষিদ্ধের দাবি, জাতীয় ঐক্য সৃষ্টির আহ্বান বিএনপির। বাংলাদেশ প্রতিদিন এক ডজন চ্যালেঞ্জে নতুন ইসি, দ্রুত রোডম্যাপ ও জাতীয় ঐক্য চায় বিএনপি। ডাল আর ভর্তা ভাতেও ত্রাহি জীবন, ইসকন নিষিদ্ধের দাবি। আরও মামলায় খালাস অব্যাহতি খালেদা জিয়ার। বিটিভির মাহফুজা ৪০০ কোটি টাকার মালিক, মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে। দৈনিক সমকাল, নির্বাচনে প্রার্থী হতে আর বাধা নেই খালেদা জিয়ার। বায়ুদূষণ এবারও মাত্রা ছাড়া, সব সংস্থা হাত গুটিয়ে বসে আছে। যাই হোক, এ খবরে আরও বলা হয়েছে, খোরাখুরি নির্মাণ ৩০%, ইটভাটা কারখানা ২৯%, যানবাহন ১৫%, অন্তর্দেশীয় দূষণ ৯.৫%, গৃহস্থালির চুলা থেকে ৮.৫%, বর্জ্য পোড়ানো থেকে ৮%। এভাবে বিভিন্নভাবে বায়ু দূষণ হচ্ছে। যাই হোক, জাতীয় ঐক্য গঠনে উদ্যোগ নেওয়ার আহ্বান বিএনপির। মোটামুটি সব পত্রিকায় এসেছে খবরটি। ভারত থেকে বাংলাদেশ বিরোধী প্রচার কি করছে সরকার? ভিডিও দেখে শনাক্ত ১৩ জন, গ্রেপ্তার ৭। উত্তাল চট্টগ্রাম সহ সারা দেশ ইসকন নিষিদ্ধের দাবি। আমাদের সময় ভোটে অংশ নেয়ার আইনি বাধা দূর হচ্ছে খালেদা জিয়ার। বিক্ষোভে উত্তাল দেশ, জানাজায় জনসমুদ্র। জাতীয় ঐক্য সৃষ্টির বিষয়ে ঐক্যমত।
বাবা নেই বুঝতেই পারছে না ছোট্ট তাজকিয়া। সাইফুল হত্যায় ১৩ জন শনাক্ত, গ্রেপ্তার ৭। এজলাসে বিচারপতিকে ডিম নিক্ষেপ। ১৭ বছরের সিন্ডিকেট ১৭ দিনে ভাঙা অসম্ভব। সরকারকে শক্ত ও জনগণকে ধৈর্য ধরতে হবে, বিবৃতিতে তারেক রহমান। মহিউদ্দিন পরিবারের কবজায় ছিল মুন্সিগঞ্জ, আওয়ামী লীগ। কয়েকদিনের ঘটনায় বিএনপি চিন্তিত, উদ্বিগ্ন। জুলাই গণ অভ্যুত্থানের খবর, আহসানের সচ্ছলতার স্বপ্ন বুলেটবিদ্ধ, পিঠে গুলি ঢুকে পেট দিয়ে বেরিয়ে গেছে ইখতিয়ারের। কি নির্মম। টাকা ছাপিয়ে দুর্বল ৭ ব্যাংকে ১১,০০০ কোটির সহায়তা। দৈনিক ইত্তেফাক, প্রেম গড়ালো বিয়েতে, তামান্না মান্দানা। বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্ত না হতে মাহাথিরের আহ্বান। সবাইকে শান্ত থাকার আহ্বান ডক্টর ইউনূসের। আওয়ামী লীগের ৬ নেতাকর্মীসহ গ্রেপ্তার ৩০, ৩ মামলা। শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন সরকারের প্রতি তারেক রহমান। দৈনিক কালবেলা, ৯ বছরে ৫ খসড়া, তবুও নেই আর নেই। প্রধান উপদেষ্টাও জাতীয় ঐক্যের কথা বলছেন। অশ্রুজলে ক্ষোভ, আলিফ হত্যার বিচার দাবি। ফুটেজ দেখে চিহ্নিত করা হচ্ছে খুনিদের। প্রধান উপদেষ্টাকে বিএনপি জাতীয় ঐক্যের কথা বলছে। বাবাকে খুঁজছে তাজকিয়া, প্রধানমন্ত্রী হলে ছাড়তে হবে দলীয় পদ। সরকারকে আর একটু সময় দিতে বললেন তারেক রহমান। ইনকিলাব, আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা ইসকনের পক্ষে, ভারতের ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্যের ডাক। জাতীয় ঐক্য করার আহ্বান বিএনপির। আইনজীবী আলিফের জানাজায় লাখো মানুষের ঢল। সহিংসতায় ছাত্রলীগ মদদদাতা নওফেল। দৈনিক কালের কন্ঠ, জাতীয় ঐক্যের ডাক। স্কুল জীবনের বন্ধুকে বিয়ে করছেন কীর্তি সুরেশ। দৈনিক ভোরের কাগজ, সব পত্রিকায় মোটামুটি একই খবর। আইসিবির ৩,০০০ কোটি টাকার ঋণ অনুমোদন। সঞ্চয়পত্রের মুনাফাও দিতে পারছে না দুর্বল ব্যাংকগুলো। ইসকন ও চট্টগ্রামের ঘটনা হাইকোর্টে। বিক্ষোভ কর্মসূচি হঠাৎ স্থগিতে পিটিআইয়ের নেতৃত্ব প্রশ্নবিদ্ধ। নয়াদিগন্ত, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে ডক্টর ইউনূস।
বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্ত না হতে মাহাথিরের আহ্বান। মাহাথির মোহাম্মদ। ৩ মাস পার হলেই সব ঋণ খেলাপি। যায়যায়দিন স্বস্তিতে শিল্পা শেঠি, জাতীয় ঐক্যের ডাক। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা থেকে খালাস পেলেন খালেদা জিয়া। আইনজীবী হত্যার বিচার চেয়ে সম্প্রীতির ডাক। আশুলিয়ায় ৩২ ঘণ্টা পর সড়ক ছাড়লেন শ্রমিকরা। মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে মনে করেন ৬০% মানুষ। দৈনিক যুগের আলো, প্রবাসী আয়ের পিছিয়ে রংপুর, শীর্ষে ঢাকা। ঢাকায় জিকা ভাইরাস শনাক্ত। ইসকন নিষিদ্ধে রিট, রাষ্ট্রের প্রতিবেদন চায় আদালত। সবাইকে শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। উগ্রবাদী সংগঠনের ঠাঁই বাংলাদেশে হবে না, হাসনাত সার্জিস। চট্টগ্রামে আইনজীবী সাইফুলের জানাজায় মানুষের ঢল। চট্টগ্রামে সহিংসতার ঘটনায় আটক ৩০। দৈনিক যুগান্তর, শারমিনের ব্যাটে রেকর্ড স্নাত জয় নিগারদের। জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান বিএনপির। শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন তারেক রহমান। বিচার দাবিতে উত্তাল চট্টগ্রাম। তথ্য সংগ্রহে বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা, ভোটার তালিকা হালনাগাদ। সারা দেশে আইনজীবী ও ছাত্র জনতার বিক্ষোভ। সরকার কী ব্যবস্থা নিয়েছে জানতে চান হাইকোর্ট। বকেয়া ঋণ ৮ বছরে শোধের সুযোগ।